জানাতে চলেছি এস আর নিউজ বাংলা চ্যানেলের পক্ষ থেকে সম্ভাব্য জয়ী। প্রথমে আসছি ব্যারাকপুর। ব্যারাকপুরের পার্টি বিজেপি, সম্ভাব্য জয়ী অর্জুন সিং। পরবর্তী হচ্ছে বহরমপুর। বহরমপুরের প্রার্থী কংগ্রেস, কংগ্রেসের সম্ভাব্য জয়ী হচ্ছে অধীর রঞ্জন চৌধুরী। এর পরবর্তী লোকসভা হলো আলিপুরদুয়ার। আলিপুরদুয়ারের বিজেপি পার্টি জিততে পারে, সম্ভাব্য জয়ী হচ্ছে মনোজ টিগ্গা। এর পরবর্তী দার্জিলিংয়ের বিজেপি নেতা রাজু বিস্তা জিততে পারে। পরবর্তী বালুরঘাট লোকসভা কেন্দ্রের সম্ভাব্য জয়ী সুকান্ত কুমার মজুমদার বিজেপি থেকে। পরবর্তী লোকসভা মালদা উত্তর, এখানকার সম্ভাব্য জয়ী খগেন মুর্মু, পার্টি বিজেপি। পরবর্তী লোকসভা কেন্দ্র বহরমপুর। বহরমপুরের সম্ভাব্য জয়ী কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী। এর পরবর্তী লোকসভা হুগলি। হুগলির পার্টি বিজেপি, সম্ভাব্য জয়ী লকেট। পরবর্তী লোকসভা তমলুক। তমলুকের বিজেপি পার্টি, সম্ভাব্য জয়ী হচ্ছে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। এবং এর পরবর্তী ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী ডক্টর প্রণত টুডু বিজেপি থেকে জিততে পারে। এবং পরবর্তী লোকসভা কেন্দ্র বাঁকুড়া। এই বাঁকুড়ার বিজেপি প্রার্থী ডক্টর সুভাষ সরকার সম্ভাব্য জিততে পারে। পরবর্তী লোকসভা কেন্দ্র হচ্ছে বিষ্ণুপুর। বিষ্ণুপুরের সম্ভাব্য জয়ী সৌমিত্র খাঁ বিজেপি থেকে জিততে পারে। পরবর্তী লোকসভা কেন্দ্র বর্ধমান দুর্গাপুর, এখানকার সম্ভাব্য জয়ী দিলীপ ঘোষ বিজেপি থেকে। পরবর্তী লোকসভা কেন্দ্র হচ্ছে বিজেপির প্রার্থী জগন্নাথ সরকার সম্ভাব্য জয়ী হতে পারে। পরবর্তী লোকসভা কেন্দ্র হচ্ছে বনগাঁ, এখানকার সম্ভাব্য জয়ী হচ্ছেন শান্তনু ঠাকুর বিজেপি থেকে। পরবর্তী লোকসভা কেন্দ্র মুর্শিদাবাদ, এখানকার সিপিআইএম পার্টি থেকে মোহাম্মদ সেলিম সম্ভাব্য জয়ী হতে পারে এবং তৃণমূল কংগ্রেসেরও হাই চান্স রয়েছে জেতার, অর্থাৎ এখানে ফিফটি ফিফটি। পরবর্তী লোকসভা কোচবিহারের সম্ভাব্য জয়ী নিশীথ প্রামাণিক বিজেপি থেকে। পরবর্তী লোকসভা জলপাইগুড়ি, এইখানে জয়ন্ত কুমার সম্ভাব্য জয়ী বিজেপির। চলে আসছে তার পরবর্তী লোকসভা কেন্দ্র হচ্ছে রায়গঞ্জ, এইখানকার সম্ভাব্য জয়ী কার্তিক পাল বিজেপি থেকে। চলে আসছে তৃণমূলের কোথায় কে জিততে পারে। প্রথমে আসছে বীরভূম। বীরভূম থেকে শতাব্দী রায় সম্ভাব্য বিজয়ী এবং এর পরবর্তী উত্তম বারিক। উত্তম বারিক কাঁথি থেকে সম্ভাব্য বিজয়ী তৃণমূলের। এবং তার পরবর্তী আসছে পুরুলিয়া। পুরুলিয়া থেকে সম্ভাব্য জয়ী শান্তিরাম মাহাতো তৃণমূলের। এর পরবর্তীতে তৃণমূল জিততে পারে কলকাতা দক্ষিণে প্রার্থী মালা রায়। এই মালা রায়ের পরে আবারও তৃণমূলের প্রার্থী জিততে পারে শ্রীরামপুর থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তার পরবর্তী যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে জিততে পারে তৃণমূলের নবনির্বাচিত সায়নী ঘোষ।
এবং এর পরবর্তী প্রতিমা মণ্ডল জিততে পারে জয়নগর থেকে তৃণমূলের হয়ে। পরবর্তী লোকসভা কেন্দ্র বসিরহাট, বসিরহাট থেকে টিএমসির হাজি নুরুল ইসলাম সম্ভাব্য জয়ী হতে পারে। এর পরবর্তী আসছি জঙ্গিপুর, জঙ্গিপুর থেকে খলিলুর রহমান টিএমসি থেকে জিতবে। এর পরবর্তী লোকসভা কেন্দ্র হচ্ছে দমদম, দমদমের টিএমসি প্রফেসর সৌগত রায় জিততে পারে। এবং এর পরবর্তী আসছে কৃষ্ণনগর, কৃষ্ণনগরের প্রার্থী মহুয়া মিত্র সম্ভাব্য তৃণমূল থেকে জিততে পারে। এবং এর পরবর্তী লোকসভা কেন্দ্র হচ্ছে বারাসাত, বারাসাত থেকে কাকলি ঘোষ দস্তিদার সম্ভাব্য তৃণমূলের জয়ী। এর পরবর্তী লোকসভা কেন্দ্র হচ্ছে বোলপুর, বোলপুর থেকে এসসি ক্যান্ডিডেট অসিত কুমার মাল তৃণমূল থেকে জিতবে। এবং তার পরবর্তী আসছি মালদা দক্ষিণ, মালদা দক্ষিণ থেকে শাহনওয়াজ আলী রাইহান টিএমসি থেকে জিতবে। এবং এর পরবর্তী লোকসভা কেন্দ্র হচ্ছে ঘাটাল, ঘাটাল থেকে জিতবে আমাদের সুপারস্টার দীপক অধিকারী। পরবর্তী আসছে মেদিনীপুর, মেদিনীপুর থেকে জুন মালিয়া টিএমসির হয়ে জিততে পারে। পরবর্তী লোকসভা কেন্দ্র হাওড়া, হাওড়া থেকে প্রসূন বন্দ্যোপাধ্যায় টিএমসির হয়ে জিতবে। এবং তার পরবর্তী লোকসভা কেন্দ্র হচ্ছে মথুরাপুর, মথুরাপুরের এসসি ক্যান্ডিডেট বাপি হালদার তৃণমূলের হয়ে জিতবে। এবং এর পরবর্তী লোকসভা কেন্দ্র হচ্ছে উলুবেড়িয়া, এই উলুবেড়িয়া থেকে সাজদা আহমেদ তৃণমূলের হয়ে জিততে চলেছে। আসছে তার পরবর্তী কলকাতা উত্তর, দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে সুদীপ বন্দ্যোপাধ্যায় জিততে পারে টিএমসি থেকে। সর্বশেষ আসছে ডায়মন্ড হারবার, এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় এক কথায় জিতবে। অর্থাৎ বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রের মধ্যে টিএমসি পেতে চলেছে তেইশটা সিট এবং বিজেপি পেতে চলেছে সতেরোটা সিট এবং কংগ্রেস প্লাস সিপিআইএম পেতে চলেছে দুটো সিট।